This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, একটা বৃক্ষের মানে গাছ যখন আমরা পুঁতবো, চারা গাছ, সেই চারা গাছের মানে পাতা, তারপরে ডালপালা, এগুলো সমস্ত কিছু দেখেই আমরা বুঝে যাব যে এই চারা গাছটা কতটা পরিমাণে বৃদ্ধি পেতে পারে এবং পরিচর্যা করার পরও কতটা পরিমাণে বৃদ্ধি পেতে পারে। তো কেন এই কথাটা বলছি, আজকে সারা দিনভর মুর্শিদাবাদে যেন একটা লঙ্কাকাণ্ড ঘটেছে। কিসের? সামান্য একটা মানে ভোট নিয়ে। ভোট যে সমবায় উন্নয়ন সমিতির, যে কৃষি সমবায় উন্নয়ন সমিতির যে মানে ভোট রয়েছে আর কি, বা কৃষি উন্নয়ন সমিতির যে সমবায় ব্যাংক রয়েছে সেখানে ভোট ছিল, সেই ভোট নিয়ে। তো সেখানে 43টা আসন ছিল, তার মধ্যে 19 এই আসন ছিল, সেটা নিয়েই লড়ছিল। এখানে প্রতিপক্ষ কাদের মধ্যে হয়েছিল? কংগ্রেস আর সিপিএম এর জোট, আর অন্যদিকে রয়েছে টিএমসিপি। তো তোমরা জানো আগাগোড়া থেকে মুর্শিদাবাদ এবং মালদা এই সমস্ত ডিস্ট্রিক্টগুলো আর কি যথারীতি আগাগোড়া থেকে কংগ্রেসের তাদের রাজত্বে ছিল এবং কংগ্রেসের ওখানে খুব ভালো ভালো ডিগনিফাইড মানুষ রয়েছে, যেমন গনি খান চৌধুরী, তারপরে হচ্ছে অধীর চৌধুরী, এরা খুব ভালো ভালো লোক। প্রত্যেকটা দলে ভালো মন্দ সমস্ত কিছু মিলিয়ে আসে। যেমন কংগ্রেসের এই লোকগুলো খুব ভালো লোক ওখানে। গনি খান চৌধুরী যে ওখানকার যে একদম ডিগনিফাইড লোক এবং অনেক কিছু কন্ট্রিবিউশন রয়েছে তার। আর অধীর চৌধুরী তো বলাই অপেক্ষা রাখে না, তিনিও অনেক কন্ট্রিবিউশন করেছেন এবং খুবই ভালো লোক। তো যাই হোক, আগাগোড়া থেকে তাদের সেখানে একটা আধিপত্য এবং মানুষ তাদেরকে ভালোবেসে ভোটটা দেয় ওখানে। তো বন্ধুরা কি বলবো, আজকে টোটালি ভোট নিয়ে আর কি সারা দিন যেভাবে একটা মানে কি বলবো, ভোট আসার আগে যে ট্রেলারটা আমরা দেখেছি, পশ্চিমবাংলায় ভোট মানে কখনো শান্তিতে হয় না, সেটার এই ট্রেলারটা আজকেও দেখেছি আমরা সারাদিন। এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, যে যে দলেরই সমর্থক হোক না কেন, বাংলায় এই ভোট আসা মানে আবার মায়ের কোল ফাঁকা হওয়া, আবার সেই কোনো নিরপরাধ নিঃস্ব মানে অসহায় মানুষের প্রাণ যাওয়া, এটা বাংলায় চলতে থাকে। তো যাই হোক, আজকে যে সারাদিন ধরে ভোটটা হয়েছিল তার একটা ক্লিপ দেখতে পাচ্ছ তোমরা এখানে, কি ধরনের মানে একটা মারামারি সমস্ত কিছু, সাধারণত একটা এই সমবায় ব্যাংকের কৃষি উন্নয়ন ব্যাংকের ভোট নিয়ে এরকম কন্ডিশন। তো এইবার একটা কথা বলি, কেন আমি এই গাছের তুলনা করেছি, মানে আবার মনে হচ্ছে মুর্শিদাবাদ মালদায় কিন্তু কংগ্রেসের আধিপত্য ফিরে আসতে চলেছে এবং মানুষ কিন্তু মানে স্পন্টেনিয়াসলি হয়তো চাইছে। কেন?
43খানা আসন ছিল এবং সারাদিন তো মারামারি হয়েছে, সমস্ত কিছু হয়েছে, অনেক অবস্ট্রাকশন হয়েছে, ভোট মানে ব্যাহত করার চেষ্টা করেছে, কিন্তু কোনো কিছুতেই কিছু কাজ হয়নি। 43খানা আসনের মধ্যে 39টি আসন কিন্তু এই বাম এবং কংগ্রেস মিলে জিতেছে। আর সেখানকার আমাদের বর্তমান যে রাজ্যের শাসক দল, তারা মাত্র 4টি আসন পেয়েছে বন্ধুরা। তো এটা কিন্তু অনেক ভাবার বিষয় রয়েছে। কেন বলছি ভাবার বিষয়? দেখো, প্রত্যেকটা দলে যেমন ভালো মন্দ আছে, তেমনি কিছু কিছু সময় অনেক পরিস্থিতি মানে হয়তো আমি একটা দল করে বলে আমি আদর্শ সেই দলের, সেই দল অন্যায় করলেও আমি সেটাকে অন্যায়টাকেও মানে ন্যায় বলে চালিয়ে দেবো, কিন্তু সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার অন্যায়টাকে ন্যায় বলে চালিয়ে দিলাম, আমি কোনো এসি ঘরে বসে বা কোনো ডিসি ঘরে বসে, হ্যাঁ, সেই জায়গাটায় বসে কিন্তু আমি একটা মিডিয়াতে বাইটস দিয়ে দিলাম এবং সেটা অন্যায় জিনিস, কিন্তু সেটাকে ন্যায় বলে চালিয়ে দিচ্ছি। তাহলে পশ্চিমবাংলায় 9 কোটি মানুষ রয়েছে, যদি কারো কোনো দলের সমর্থক আমি মনে করলাম 1 কোটি বাদ দিয়ে দাও, 7 কোটি তো মানুষকে আপনি আপনার যে ব্যক্তিগত মতামতটা চাপিয়ে দিলে 7 কোটি মানুষ অ্যাকসেপ্ট করবে কি রিজেক্ট করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এই কথাটা বলা অনেক অনেক অন্তর্নিহিত মানে মিনিং রয়েছে। দেখো, আমিও এটা অস্বীকার করার কোনো জায়গা নেই, রুলিং দলটাকে আমিও আগে ভালোবাসতাম, অ্যাক্টিভভাবে কাজও করতাম। এখন সেরকম সময় পাই না, অ্যাক্টিভভাবে কাজও করি না, সেরকম নিজের মতো নিজে নিয়ে চলি। নানান কিছু, নানান পারিপার্শ্বিক সারাউন্ডিংস অনেক কিছু দেখে দেখলাম যে আমার এখানে হয়তো থাকা ঠিক না, আমি বেরিয়ে চলে এসেছি বা আমি কোনো রাজনীতিতেও নেই। কিন্তু একটা জিনিস বলবো, সেটা হচ্ছে কি, রিসেন্টলি যে সমস্ত মানে খুচখাচ যে সমস্ত মানে ভোটগুলো হয়েছে, সমবায় উন্নয়ন সমিতির ভোট থেকে শুরু করে যাবতীয় সমস্ত কিছু, সেখানে দেখলাম বিরোধীরা কিন্তু অনেকগুলো সব জায়গায় কিন্তু আসন ছিনিয়ে নিচ্ছে এই আমাদের যে বর্তমান যে শাসক দল তাদের হাত থেকে। রিসেন্টলি মেদিনীপুরে যে শুভেন্দু অধিকারী গড়ে ভোট হয়েছিল, সেখানে কিন্তু অনেকগুলো সমবায় কৃষি যে উন্নয়ন ব্যাংকের আছে, সেখানে টোটালি পুরো ভারতীয় জনতা পার্টির কিন্তু জিতে যায় সব কটা। এবার এখানে আজকে যে ভোটটা হলো মানে মালদা এবং মুর্শিদাবাদে, সেখানে কিন্তু এই যে মানে কংগ্রেস এবং সিপিএম তারা কিন্তু এককভাবে মানে 39টি আসন পেয়েছে বন্ধুরা, হওয়া যায় মানে 43টি আসনের মধ্যে 39টি আসন পেয়েছে, এত কিছু ঝামেলা টামেলা করেও। তো এরা মানে স্মুথলি এবং স্পন্টিনিউয়াসলি কিন্তু মানুষের ভোটটা পেয়েছে, কারণ এদের তো কোনো রাজ্যে কোনো সেরকম কোনো ক্ষমতাও নেই, কিছু নেই যে এরা ভোট লুট করবে বা ইয়ে করবে, সেরকম তো এরা কিছু নেই। মানুষ তাদের কিন্তু ভোটটা দিয়েছে, অস্বীকার করার জায়গা নেই। হয়তো অনেকে আমার যারা রুলিং বা শাসক দলের যে সমস্ত আমার বন্ধুরা রয়েছে, আমারও বা সবাই হয়তো বলবে যে এটা কারো তাবেদারি করছে, দালালি করছে। দালালি না, বাস্তবটা সবসময় হজম করতে হবে, বাস্তবটাকে মেনে নিতে হবে এবং যেটা অন্যায় সেটাকে অন্যায় বলতে হবে, যেটা ন্যায় সেটাকে ন্যায় বলতে হবে। তবেই কিন্তু কোনো জিনিস একটা যাই কিছু মানে লং লাস্টিং একদিনে হয় না। লং লাস্টিং করতে গেলে যেটা অন্যায় সেই অন্যায়টাকে মানে কারেকশন করতে হবে। আর যদি অন্যায়কে কারেকশন না করা হয় তাহলে অন্যায়টা একদিন এরকম মনে করে বিস্ফোরণ হয়ে যায়, যেটা হয়তো বন্ধুরা হতে চলেছে। কেন বলছি, প্রত্যেকটা আমি দেখেছি যে এই খুচখাচ যে সমস্ত মানে ইলেকশনগুলো হয়েছে, সেই ইলেকশনে অনেক ঝামেলা টামেলা হয়ে দেখি বিরোধীরা পশ্চিমবাংলায় কিছু নেই বলা হয়, যেমন সিপিএম এবং কংগ্রেসের এখানে কোনো মানে কিচ্ছুই নেই, তা সত্ত্বেও কিন্তু তারা আজকে কিন্তু এতগুলো আসন দখল করে নিয়েছে। তার মানে মালদা মুর্শিদাবাদে কিন্তু আগে যে কংগ্রেসের দুর্গ, সেটা কিন্তু হয়তো আমার মনে হচ্ছে ফিরে চলে আসবে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। অন্যদিকে আমরা আবার ভোট দেখলাম যে মেদিনীপুরে ভোটও হয়েছে, অন্যান্য জায়গায় সমবায় ভোট হয়েছে, সেখানেও অপোজিশন পার্টির অনেক জায়গায় জিতে, বেশিরভাগ জায়গায় জিতে রয়েছে। তাহলে এটা কিন্তু ইঙ্গিতটা কিন্তু অনেকটা বেশি কিছু দিয়ে দিচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার আজকে। কিন্তু একটা জিনিস বলবো, সামনে যে 2026 সালের নির্বাচন আসছে, সেক্ষেত্রে প্রত্যেকটা দলের মানুষদেরকে হাত জোর করে অনুরোধ করবো, আপনারা দয়া করে এই সমস্ত মারামারি, কর্মীরা বিশেষ করে কর্মীরা মারামারি কোনো অশান্তি করবেন না, কারণ আপনার পরিবারের কথা ভাবুন। আজকে যে এখানে ভোটটা হয়েছে, এখানে মারামারি হয়েছে, তার মধ্যে 7-8 জন অ্যারেস্ট হয়েছে এবং তাদের বিরুদ্ধে যা মামলা বা ধারা দেওয়া হবে, সেই ব্যক্তিগুলো কিন্তু আজকে জেল খাটবে এবং তাদের পরিবারগুলোও কিন্তু আজকে একদম পুরো পটে বসে গেল। তো এরকম কোনো উপর তালার নেতার কোনো কথা শুনে কিন্তু আপনারা আগ বাড়িয়ে মারামারি করতে যাবেন না, কিচ্ছু হবে না, কিচ্ছু পাবেন না। আমার কথা মিলিয়ে নেবেন, কারণ আমি একটা জায়গায় ছিলাম তো, আজ 2010 থেকে 2000 মানে 24-25 পর্যন্ত কোনো কিচ্ছু দেওয়ার কারোর কোনো ক্ষমতা নেই। তাই জন্য আপনার যে মানে প্রতিদ্বন্দ্বী রয়েছে তার সঙ্গে আপনি ভাইয়ের মতো ব্যবহার করুন। আপনি আপনার এজেন্ডা নিয়ে মানুষের কাছে যান, যার যার যাকে ভালো লাগবে সে তাকে ভোট দেবে। এতে মারামারি করে অশান্তি করবে, উপরে তারা নেতারা লাগিয়ে দিয়ে বসে থাকবে, তারা তামাশা দেখবে, তারাই আবার পদ নেবে, তারা এমপি এমএলএ হবে, তারাই মায়না পাবে, তারাই সমস্ত কিছু সুখ ভোগ করবে আর কি। আর নিচুতলা কর্মীরা একটা ওই মানে কি বলবো আর কি, ওই একটা মানে ছোট্ট কোনো কণিকা একটা কোনো কিছু ছুঁড়ে দিলে যেমন খাবার পেলে পাবে আর নইলে নেই। ফালতু মারামারি করে জীবন নষ্ট করে কোনো লাভ নেই, অশান্তি করে। আমার কথাটা মনে রাখবেন, আজ হোক কালকে হোক, যারা এই সমস্যায় মানে বিভিন্ন পুলিশ কেস খামারিতে যারা পড়েছেন তারাই তো বুঝতে পারবেন যে পরিস্থিতি কী। তো বন্ধুরা, ভিডিওটা একটু করে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।